ভোটের মাঠে প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে, নির্বাচনী হাওয়া বইছে সর্বত্র, ব্যানার আর গণসংযোগে মুখর পুরো এলাকা। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ধামরাই প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ধামরাইয়ের বর্তমানে ভোটের প্রচার প্রচারণার চিত্র কেমন জানাবেন আমাদের দর্শকদের।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি জানিয়ে রাখতে যে ঢাকার ধামরাই কিন্তু ইতিমধ্যে যে জাতীয় সংসদ সদস্য সেই নির্বাচন, সেই নির্বাচন কিন্তু শুরু হয়েছে। আমি আমরা আজ কিন্তু ঢাকা বিষয়ে, সেই ঢাকা বিষয়ে কিন্তু প্রচার প্রচারণা ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, রাত দিন চব্বিশ ঘন্টা যে ভোটাররা প্রার্থী ভোটারদের কাছে কিন্তু প্রার্থীরা এবং যারা বিএনপির নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ভোট চাচ্ছেন। আমি এসেছি কিন্তু গাঙ্গুটিয়া ইউনিয়নের কিন্তু একটি এলাকায়, সেই এলাকায় কিন্তু যে বিএনপির পক্ষ থেকে যিনি নমিনেশন পেয়েছেন আলহাজ তমিজউদ্দিন, সেই তমিজউদ্দিনের পক্ষে কিন্তু তারা প্রচার প্রচারণা করছে এবং তারা রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু প্রচার প্রচার প্রচারণা করছে। আমি যদি আমি কয়েকজন নেতাকর্মীর সাথে যদি জানতে চেষ্টা করি, আপনারা তো বিএনপির পক্ষ থেকে আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে কিন্তু ভোট চাচ্ছেন, আপনারা কে কে চাচ্ছেন এবং বারো তারিখের নির্বাচনে কতটুকু আশাবাদী?
আমরা প্রথমেই আমাদের সেই অ্যাক্টিং চেয়ারম্যান বিএনপির বর্তমানে যিনি বিএনপির দায়িত্বে আছেন জনাব তারেক রহমান, উনার যে একত্রিশ দফা কর্মসূচি সেটাকে সামনে নিয়েই আমরা আমাদের ধামরাইতে তমিজ ভাইকে ধানের শীষ উপহার দিয়েছে। এজন্য দলকে প্রথমেই তারেক জিয়া, জনাব তারেক জিয়া সহ দলকে প্রথমেই ধন্যবাদ। তারপরে সারা বলতে এমন সারা, আজকে ধামরাইতে আরো দু একটা প্রার্থী আছে, দু একজন আরো তিন চারজন প্রার্থী আছে, কিন্তু সারা বাংলাদেশে এমন পরিমাণ রেকর্ড হবে মনে হইতেছে ভোটারদের কাছে। আমরা যা বুঝতেছি যে বাংলাদেশে ইতিপূর্বে ধামরাই যে ঢাকা জেলা কেন আগামীতে বারো তারিখের নির্বাচনে রেকর্ড হবে সেটা একমাত্র তমিজ ভাইকে দেখে বোঝা যাবে। সেই দিন বিজয়ের হাসি আমরা হাসবো বারো তারিখ সন্ধ্যার সময় ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমি যদি আপনার কাছে সংক্ষেপে জানতে চাই, আপনারা তো আমরা জানি কিন্তু আপনারা দীর্ঘ সতেরো বছর কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেননি, সে বিষয়ে আপনারা করবেন, এবার কিন্তু নির্বাচনটা কতটুকু সুষ্ঠু আশা করছেন?
ধন্যবাদ। আমরা আলহাজ তমিজউদ্দিনের পক্ষ থেকে যে বাড়ি বাড়ি যে ভোট চাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি এবং এবার নির্বাচন এমনই সুষ্ঠু হবে, কাউ কোনো কথা বলার সুযোগ নাই। আর জনগণও গত সতেরো বছর ভোট দিতে পারে নাই, এবার উৎসব মুখর হয়ে তারা ভোট দিতে যাবে। যার যার কাছে যাই তারা তাদেরই সাড়া পাচ্ছি যে আলহাজ তমিজউদ্দিনকে এমন ভোট দিব আমরা যেন বিশ্বের রেকর্ড করে দেবো, বুঝছেন এই কথা।
জি, ধন্যবাদ। আমি যদি আপনার কাছে সংক্ষেপে জানতে চাই, আমরা দেখেছি কিন্তু আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন, সেখানে সাড়া পাচ্ছেন কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা আপনারা শুনলে অবাক হবেন, ধানের শীষের প্রতীকটা এমন একটা প্রতীক যা মা বোনদের, জেলে কুমার, কামার যারা আছে প্রত্যেকের কাছে যাওয়া, আমরা চাওয়ার আগে তারা প্রত্যুত্তর দেন। আলহামদুলিল্লাহ, আমরা ধানের শীষের কর্মী, আমরা ধানের শীষের জন্য আগ্রহী। বিগত সতেরো বছর আমরা ভোটদান থেকে বিরত ছিলাম, এবছর আমরা যাকে যাকে ঈদের মতো আনন্দ করে আমরা ভোট দিব এবং আলহাজ তমিজউদ্দিনকে ভোট দিব। আলহাজ তমিজউদ্দিন ধামরাইয়ের জন্য আসলে একটা ব্র্যান্ড।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন কিন্তু নেতাকর্মীরা যে রাত দিন চব্বিশ ঘন্টা, সেই রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু তারা ভোটারদের কাছে যাচ্ছে। আমি যদি আরেকজন ভোটারের কাছে যদি জানতে চাই, আপনারা গণভোট হিসাবে একই দিন কিন্তু গণভোটের আয়োজন করা হয়েছে, সে বিষয়ে আপনারা কি কি জানেন?
গণভোট বলতে কি আমরা তো এটা কিছু বুঝি না, আর এটার কোনো প্রচার প্রচারণাও নাই, এটার জন্য কেউ ভোট চাইতেও আসে না, তো আমাদের এটা জানাও নাই।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনার কাছে সংক্ষেপে জানতে চাই, আপনি তো কৃষক দলের একটি পদে রয়েছেন, সেখানে আপনার কৃষক দলের পক্ষ থেকে কি কি আয়োজন করা হয়েছে এবং ভোট চাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ সাংবাদিক সাইফুল ভাইকে। আসলে আমি হিবলু মিয়া, গাঙ্গুটিয়া কৃষক দলের সভাপতি। আমার ইউনিয়ন পর্যায়ের যে নেতাকর্মী তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে, আর ওয়ার্ড পর্যায়ে যে আমরা একটা কমিটি দিয়েছি তাদের মনে অনেক উৎসাহ উদ্দীপনা আছে। আমরা প্রতিটা কৃষকের ঘরে ঘরে যাচ্ছি, প্রতিটা কৃষকের কাছে, প্রতিটা গৃহিণীর কাছে আমরা পৌঁছেছি তুমি ভাই ধানের শীষের জন্য ভোট চাই, তাতে ব্যাপক আগ্রহ, ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখছি আমরা।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, এবার কিন্তু যে ঢাকা বিশেষ যে সংসদ নির্বাচন, সেই নির্বাচন কিন্তু ধামরাই উপজেলায় হচ্ছে ধানের শীষ নিয়ে তিনি তিন তিনবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং এবার কিন্তু তিনি কিন্তু নির্বাচন করছেন আলহাজ তমিজউদ্দিন। আমি যদি সাধারণ ভোটারের কাছে যদি জানতে চাই, আপনারা তো সাধারণ ভোটার, সেখানে আপনারা কেমন প্রার্থীকে বেছে নিচ্ছেন?
আমরা এমন একজন প্রার্থী বেছে নেব যিনি চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত ধামরাই করতে পারবো, এমন একজন ক্যান্ডিডেট নিব আমরা নেব, সৎ এবং নিষ্ঠাবান, যিনি ধামরাই উন্নয়নের জন্য সবসময় কাজ করবে, তেমন একজন মানুষকে আমরা বেছে নেব। তার মধ্যে আমরা আমার আমার ডিসিশন বা আমি আশেপাশে যেখানে যাইতেছি একটা রব শুনতেছি যে তিন তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলেন আলহাজ তমিজুদ্দিন সাহেব, হয়তো ওনাকে ভোট দিলে উপকার না হলে অপকার হবে না, এটা সবাই আত্মবিশ্বাস। অতএব আমার মনে হয় উনি এবার এই ধামরাইতে বিজয়ী বিজয়ী হবেন আর কি। ধানের শীষে আসছে।
জি, ধন্যবাদ। ধন্যবাদ। আমি যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, কিন্তু এবার কিন্তু যে সংসদ নির্বাচন ঢাকা বিশেষ, সেখানে কিন্তু পাঁচজন নির্বাচন করেছে, সেখানে বলা চলে হেভিওয়েট প্রার্থী হিসেবে আমরা যতটুকু বুঝতে পারছি সেখানে কিন্তু ধানের শীষ মার্কা নিয়ে যিনি নির্বাচন করছেন আলহাজ তমিজউদ্দিন। এই ছিল আমার কাছে ধামরাই থেকে সর্বশেষ তথ্য নির্বাচনের।
আপনাকে নির্বাচনের প্রচার প্রচারণা ও ভোটারদের সর্বশেষ তথ্য আমাদের জানাতে আমাদের সঙ্গেই থাকবেন আপনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ধামরাই থেকে প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনাকে ধন্যবাদ। পরবর্তী নিউজে আপনার সাথে যুক্ত হব।